Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে যেহেতু সকালের দিকে ভিডিও করতে পারিনি, কি আর করব, তো যাই হোক এই সন্ধ্যের টাইম এখন, তো বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি চলে এসেছি আমাদের কোচবিহার ভবানীগঞ্জ বাজারে। আর আমাকে এই লুকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর অনেক জোরে আমার খিদা পেয়ে গিয়েছিলো, এই জন্য আমি ঢুকে পড়লাম খেতে সম্রাটে। তো যাই হোক সম্রাটে বসে খাইনি যদিও, তো নিয়ে নিয়েছি। তো ওখান থেকে খাবার প্যাক করিয়ে নেওয়ার পর মনে হলো আর একটু কিছু খেয়ে নিই, অন্য কিছু। তো যাই হোক, তো এখন যাচ্ছি সেখানেই। তো আর একদম চলেও এলাম। তো শ্রীকৃষ্ণ ভাণ্ডার এখানে আমি চলে এসেছি খেতে। তো আমার না সন্ধ্যের টাইমে মানে অনেক কিছু খেতে ইচ্ছে করে, জানি না কেন এরকম মনে হচ্ছে। তো খেয়ে নিলাম এখানে। আর বলো তো কি, মানে এখন না মানে কখন যে আমার মন কি চাচ্ছে আমি কিছু বুঝতেও পারছি না। যাই হোক আমাকে দিয়ে দিল পরোটা, আর আমি সিঙ্গারা নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে এগুলো খেতে, পরোটা সবজি আর সিঙ্গারা। তো খাওয়া দাওয়া করে এই তো বেরিয়ে পড়লাম। তো এখন একটু আড্ডা দেবো।
গাইস দেখতে পাচ্ছ, এই তো খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি একটু আমাদের আড্ডা মারার জায়গায়। বাট আড্ডাটা কোথায় মারবো সেটা বুঝতে পারছি না, সেটা গেলেই তোমরা বুঝতে পারবে মানে আমাদের সাথে। তো এই রাস্তাটা কেন জানি না এত ফাঁকা, বুঝতে পারছি না। সামনে পুজো, এই জায়গাটা ফাঁকা পুরো। তো এই জায়গাটা একটু আবার একটু গাড়ি আছে। যাই হোক, এই এ কদিন না মানে এত যে বৃষ্টি হয়েছে, মানে ওয়েদারটা পুরো নষ্ট করে দিয়েছে। আজকে যদিও বৃষ্টি হয়নি, তো সেটাই, তাই জন্য হালকা হালকা মানে একটু লোকজন দেখা যাচ্ছে। তো বাজারের এরিয়া থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যে বসে আড্ডা দেবো সেটা বুঝতে পারছি না। আর যেখানে আড্ডা দিই না কেন তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর এটা বলো তো কি, আমার সামনে এই মোড়টা হলো, এই মোড়টা হলো স্টেশন মোড়। তো আমরা এখন এই স্টেশন মোড়ের এখানটায় চলে এসেছি। এই মোড়ের যে মেন যে মোড়টা, এখানে চলে এসেছি। এখন এটা এই স্টেশনে ঢোকার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে, দেখা যাক কি করি। চলে এলাম স্টেশনের এই জায়গাটার এখানে, যেখানে আমাদের চেন্নাই এক্সপ্রেস আছে। তো এই চেন্নাই এক্সপ্রেসের সামনে চলে এলাম। এখানেও পুরো ফাঁকা।
আর কদিন বাদেই তো পুজো, কার কার শপিং হয়েছে বলো তো? আর যাই হোক, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে অন্য একটু ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, bye bye bye.